আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুরবানির পশু জবাই করার নিয়ম ও পদ্ধতি। গোশত খাওয়া হালাল এমন স্থলচর পশু, বিশেষ করে কুরবানির জন্য প্রযোজ্য গরু, মহিষ, ছাগল, ভেড়া, উট ও দুম্বা ইত্যাদি পশুর কণ্ঠনালী, খাদ্যনালী এবং উভয় পাশের দুটি রগ অথবা একটি রগ কাটার মাধ্যমে জবাই বা নহর সম্পন্ন হয়। নিজের কুরবানির পশু নিজেই জবাই করা মুস্তাহাব। যদি নিজের দ্বারা জবাই সম্ভব না হয় তবে অন্যের দ্বারা জবাই করানো। এক্ষেত্রে জবাইয়ের সময় কুরবানি দাতা সামনে থাকা উত্তম। কুরবানির পশু জবাইয়ের নিয়ম ও দোয়া তুলে ধরা হলো। জবাই বা নহরের পদ্ধতি। জবাই করার সময় পশু কিবলামুখী করে শোয়ানো, অতঃপর বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করা। ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ বলা পরিত্যাগ করলে জবাইকৃত পশু হারাম বলে গণ্য হবে। আর যদি ভুলবশত বিসমিল্লাহ ছেড়ে দেয় তবে তা খাওয়া বৈধ। জবাই করার সময় কণ্ঠনালী, খাদ্যনালী এবং উভয় পাশের দুটি রগ অর্থাৎ মোট চারটি রগ কাটা জরুরি। কমপক্ষে যদি তিনটি রগ কাটা হয় তবে kurbani শুদ্ধ হবে, কিন্তু যদি দুটি রগ কাটা হয় তবে kurbani দুরস্ত হবে না। হিদায়া। জবাই করার সময় ছুরি ভালোভাবে ধার দিয়ে নেওয়া, যাতে জবাইয়ের সময় পশুর অপ্রয়োজনীয় কষ্ট না হয়। যেমন একে ছুরি দিয়ে জবাই শুরু করে চামড়া কিছু কাটার পর আর না কাটা, অতঃপর আবার ছুরি পরিবর্তন করে জবাই করা ইত্যাদি। কোনো ব্যক্তি জবাই করার সময় জবাইকারীর ছুরি চালানোর জন্য সাহায্য করে তবে তাকেও বিসমিল্লাহ হুই আল্লাহু আকবার বলা। কুরবানির পশু জবাইয়ের দোয়া। কুরবানির পশু জবাই করার সময় মুখে উচ্চ স্বরে নিয়ত করা জরুরি নয়। অবশ্য মনে মনে নিয়ত এ নিয়ত করা যে আমি আল্লাহর উদ্দেশ্যে kurbani আদায় করছি, তবে মুখে দোয়া পড়া উত্তম। কুরবানির পশু কিবলার দিকে শোয়ানোর পর এই দোয়া পাঠ করা। কুরবানির পশু কিবলার দিকে শোয়ানোর পর এই দোয়া পাঠ করা। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিজালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা। অতঃপর বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কুরবানির পশু জবাই করা। কুরবানির পশু জবাই করে এই দোয়া পড়া। আল্লাহুম্মা তাকাব্বাল্লাহু মিন্নি কামা তাকাব্বাল্লাতা মিন হাবিবিকা মুহাম্মাদি ওয়া খালিলিকা ইব্রাহিমা আলাইহিমাস ওয়াসসালাম। লক্ষণীয় হলো, যদি কেউ একাকী kurbani দেয় এবং নিজে জবাই করে তবে বলবে মিন্নি, আর অন্যের কুরবানির পশু জবাই করার সময় মিন বলে যারা kurbani আদায় করছে তাদের নাম বলা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উল্লেখিত নিয়মে kurbani আদায় করার তৌফিক দান করুন। সবার কুরবানিকে কবুল করুন। আমিন।